সুধী দর্শক, স্বাগত জানাচ্ছি Doinik Sirajganj Songbad অনলাইন পোর্টালে। আপনারা জানেন, এই সিরাজগঞ্জ পলিটেকনিক ইনস্টিটিউটে অনুষ্ঠিত হচ্ছে দক্ষতা বিষয়ে প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করছেন 9টি স্টলের ছাত্ররা।
সাবজেক্ট রয়েছে শিডিউল সিস্টেম, যেখানে আমরা প্রত্যেকটা ক্লাসের জন্য রুটিন অ্যাড করতে পারি, কোন ক্লাসে, লাইক এখানে হচ্ছে, এখানে যেরকম দেখি ক্লাস টুর জন্য হচ্ছে এখানে ইংলিশ, বাংলা।
কি আছে বলো?
এটার মাধ্যমে হলো স্যার, আমরা বাসা বাড়ির যে কোনো লোড বিশ্বের যে কোনো প্রান্ত থেকে খুব সহজভাবে নিয়ন্ত্রণ করতে পারি।
একটাই লক্ষ্য, একটাই লক্ষ্য, একটাই লক্ষ্য।
আমরা সিরিজ কানেকশন দিচ্ছি এবং এটা এখানে কন্ট্রোলিং ডিভাইস আমরা ব্যবহার করছি, কন্ট্রোলার আছে এবং এটা ওয়্যার আছে, এটা মিটার, এটা স্যার এটা অন অফ সুইচ, এটা স্যার পিক আপ, আমি স্পিড কম বেশি,
স্পিড কম বেশি, স্পিড কন্ট্রোল।
Speed control. Sir, এখানে আমি যদি ছোট একটা মনে করেন যে গাছ আসলো সামনে,
ভালো তো, বাজার থেকে কিনলে তো অনেক টাকাই লাগে।
এই মোটরটা একটু শক্তিশালী মোটর পাওয়া যায় না, ওই যে
করা যাবে স্যার, করা যাবে, করা যাবে, ব্যবহার করা যাবে।
কিন্তু আমরা সেটার বিকল্প হিসেবে আমরা একটা অনলাইন একটা প্ল্যাটফর্ম তৈরি করেছি, যেটার নাম হচ্ছে রক্তসেবা.com, মানে টিভেট রক্তসেবা.com। আর এটাতে আমরা হচ্ছে করেছি কি, আমাদের যে সাইটে রক্তটা রয়েছে, শর্ট ডিটেলস রয়েছে, লোকেশন ওয়াইজ, যেমন সিরাজগঞ্জের ভিতরে সিরাজগঞ্জ সদরে কার কার রক্তটা এ পজিটিভ রক্ত রয়েছে, সেটার তথ্যগুলো আমাদের ওয়েবসাইটে রয়েছে। আবার যদি আমরা চাই যে না, সিরাজগঞ্জের ভিতরে কাজীপুর উপজেলার ভিতরে কোন কোন ব্লাড রয়েছে, তাদের ইনফরমেশনগুলো আমাদের এখানে চলে আসতেছে। তাতে কি হচ্ছে, আমরা আমাদের যে তথ্যগুলো আছে সেই তথ্যগুলো আমরা খুব দ্রুত সময় পাচ্ছি এবং ডোনারের সাথে কানেক্টেড হয়ে আমরা হচ্ছে যোগাযোগটা করতে পারছি। যেমন এখানে আমাদের এখানে রয়েছে হচ্ছে অ্যাপ্লাই অ্যাজ এ ডোনার, মানে এখান থেকে ডোনারটা অ্যাপ্লাই করতে পারবে। তারপর হচ্ছে আমরা ডোনার সার্চ করতে পারবো, জেলা, উপজেলা, ইউনিয়ন ভিত্তিক হচ্ছে আমাদের রক্তটা আমরা হচ্ছে আমরা স্পেসিফিক লোকেশন আমরা খুঁজে পাবো। তাহলে কি হলো, আমাদের যে জীবনটা, একটা জীবন আমাদের এখান থেকে বেঁচে গেল। আমাদের এটা অলরেডি লাইভ আছে, অ্যাপস আছে, মানে এটা দিয়ে আমাদের অলরেডি অনেক ব্লাড টেক, গিফট টেক হয়েছে আমাদের ওয়েবসাইটে। নতুনত্ব তো হচ্ছে এটাতে আমরা হচ্ছে খুব দ্রুত, এটা বাংলাদেশে হচ্ছে কারিগরি সেক্টরে এটা মানে নেই বললেই চলে এরকম ওয়েবসাইট। আপনি গুগল ইয়েতেও সার্চ করে দেখতে পারবেন, এরকম ওয়েবসাইট একদম রেয়ার। আর বাংলাদেশে হচ্ছে এটা একটা ইনোভেটিভ প্রজেক্ট হিসাবে আমি মনে করছি, কারণ এটা আসলে বাংলাদেশে এখন পর্যন্ত কারোর এই আইডিয়াটা এখনো কেউ করেনি। আমি গুগল, চ্যাটজিপিটি থেকে বা সব জায়গা থেকে আমি তথ্য নিয়েছি, এরকম ওয়েবসাইট বাংলাদেশে বা দেশের বাইরেও এখনো হয়নি আর কি, ইনোভেটিভ হয়নি।
আমাদের এই সেবা
সেবাটার মান।
মিডলম্যান।
এটা দিয়ে স্যার যে কোনো ধরনের লোড কন্ট্রোল করা যাবে।
স্যার, এখানে আমাদের তিনটা লোড দেওয়া আছে।
লোড।
তিনটা লোড।
এটা কি শুধু কোনো রেঞ্জ আছে না সারা বিশ্বের যে কোনো জায়গাতে?
25। এখানে নয়টা স্টল বসেছে, নয়টা না, নয়টা, সবাই নয়জন, মানে গ্রুপ ভিত্তিক বা কেউ কেউ একাও প্রেজেন্টেশন দিল। এখানে আমাদের ক্যাটাগরিতে আছে যে নতুনত্ব কি আছে এবং এটা এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি কিনা, তারপর হচ্ছে কস্ট ইফেক্টিভ কিনা, মানে দেশের জন্য কতটুকু কাজে লাগতেছে এবং তারা কতটুকু নতুন চিন্তা করছে তাদের ইনোভেশন নিয়ে। এই জিনিসগুলো এখানে এসে দেখলাম যে অনেকেই খুব ভালো, অনেক মানে ইনোভেটিভ চিন্তা করেই এগুলো বানিয়েছে। কিছু হয়তো ল্যাকিংস আছে, কারণ তারা অতটা সময় পায়নি, এটা প্রেজেন্ট করার মতো যথেষ্ট সময় পায়নি। খুব অল্প সময় যতটুকু করেছে খুবই ভালো। আমরা এখন দেখা যাক বিচারে কে ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়। তবে যতগুলো দল এসেছে সবাই খুবই ভালো করেছে। ধন্যবাদ।
পারে আমাদের দেশকে অনেক দূরে এগিয়ে নিতে। আমার আজকের এই স্কিল কম্পিটিশনে বাচ্চাদের এই প্রোগ্রামে এসে আমার মনে হয়েছে আসলে আমরা পারি, আমরা পারবো। আজকে ফিজিক্যালি একেবারে খুবই অল্প মূল্যে আমাদের কৃষিকাজের জন্য একটা মেশিন, এটা আপনারা দেখেছেন। আমার ছেলেরা, আমাদের ছেলে পেলেরা এগুলো বানাইছে, খুব ভালো লাগছে এটা। তারপরে দেখেন অবাক হওয়ার মতো কত বিষয়, এটিপি, এয়ার ট্রিটমেন্ট প্ল্যান্ট আমাদের ছেলেরা আমাদের দেখাই দিছে। এমনিভাবে যে কটা স্টল আছে তারা যে টেকনোলজি নিয়ে কাজ করতেছে, আমার কাছে অনেক ভালো লাগছে এবং এটা আমার মনে হয় এরা অনেক ভালো করবে। একটা সময় আমাদের দেশের জন্যে এরা অনেক ভালো অবদান রাখবে। ধন্যবাদ।